একটু চার্জ দেওয়া লাগতো মনে হয়, চার্জ খুলে মুছে নিই ভালো করে। কুর্তিগুলো সবগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসে ক্লজেট থেকে। আজকে একটা লাইভ আর্লি করছি, আরেকটা লাইভ একটু লেট হয়ে গেল। সো যে যেখান থেকে দেখছেন আমাকে একটু জানান লাইভ ক্লিয়ার আছে কিনা। কজ হচ্ছে বলেছিলাম আমি যে আপু রাতের বেলা আমি পারলে কিন্তু লখনৌ কুর্তি আসতেছে, লখনৌ কুর্তি দেখাবো আপনাদেরকে। সো এত সুন্দর সুন্দর লখনৌ কুর্তি আসছে, আমি ওয়েট করতে পারলাম না কালকে দেখানোর জন্য, কালকে দেখানোর জন্য ওয়েট করতে পারলাম না। খুবই লিমিটেড স্টক আসছে। আর কালারগুলো আছে এত সুন্দর, কালারগুলো দেখি সব এত কিউট কিউট কালার আসছে। লখনৌ যারা চাচ্ছিলেন কোটার মধ্যে, কোটা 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 দেখেন, ইন্ডিয়ান কোটা লখনৌ কুর্তি, দারুণ দারুণ কালার আসছে, দারুণ দারুণ কালার, মানে একদম summer perfect colour, summer perfect colour. 40, 42, 44, 46, চারটা করে সাইজ এসছে, 40, 42, 44, 46। এত সুন্দর সুন্দর লখনৌ আসছে, এত সুন্দর সুন্দর। যারা লখনৌ লখনৌ চাচ্ছিলেন, অরিজিনাল ইন্ডিয়ান লখনৌ কোটাগুলা তো আপু আরো আরাম, আরো আরাম। হ্যাঁ ইনার লাগবে আপু, ইনার লাগবে, ইনার লাগবে। আমি এই যে ট্যাঙ্ক টপ দিয়ে পরেছি, ইনার লাগবে। কোটা তো আপু, কোটাতে অলওয়েজই আপু ইনার লাগে, কোটা অলওয়েজই ইনার লাগবে। জাস্ট কালারগুলো একটু দেখেন, একটু কালারগুলো দেখে নেন। ফার্স্ট এই যে কালারটা, কালারগুলা দেখে নেন একটা একটা করে। এটার মধ্যে কি করছে জানেন, টাই ডাইও করা আছে। কালারগুলা মানে আপনাদের দিল ঠান্ডা হয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে, চোখ ঠান্ডা হয়ে যাবে, এরকম কালার। কালারগুলা এত সুন্দর, এত সুন্দর, লখনৌগুলা এত সুন্দর। আমি বললাম না যে আমার আর আজকে রাত হয়ে গেছে, একবার ভাবলাম যে কালকেই দেখাবো, বাট আপু আমার আর ওয়েটই করতে ইচ্ছা করলো না। এত সুন্দর সুন্দর লখনৌ পিঙ্কটা আমার আপু, আমার তো পুরো বান্ডিল আমার, এরকম কালার, এত সুন্দর সুন্দর কালার। কত পিস আসছে জানেন? খুবই কম, বাট এটার অনেক বড় একটা কোয়ান্টিটি আসবে হয়তো বা এক সপ্তাহের মধ্যে, বাট ওয়ান পিস। জি আপু, সিঙ্গেল সিঙ্গেল ওয়ান পিস। লংটা থাকবে 43, 44 এর মধ্যে লং থাকবে। খুবই আরামের ড্রেস, খুবই আরামের, ইন্ডিয়ান লখনৌ কোটার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি শুরু করে দিলাম, রাত হয়ে গেছে। পিকচার ফার্স্টে লেমন কালারটা, কোটার সাথে আবার থাকছে টাই ডাই, কোটার সাথে আবার টাই ডাই থাকছে। এত সুন্দর, এত সুন্দর, আমি জানি না কার কেমন লাগছে, বাট ভালো লাগার মতন। একদম অরিজিনাল ইন্ডিয়ান লখনৌ কোটারগুলা, কোটার মধ্যে সাইজ হচ্ছে 40, 42, 44, 46, 40। আমি 40টা পরে আসি, ভিতরে ট্যান্টপ দিয়ে পড়ছে আপু, এটা ট্যান্টপ দিয়ে মানে সেমিজ বা হচ্ছে ইনার দিয়ে পড়তে হবে আপনাকে, যেটা দিয়ে পড়েন। আচ্ছা এই নেন, দেখেন কি সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, একদম টাই ডাইয়ের মধ্যে, কোটার মধ্যে টাই ডাই। সাইজ হচ্ছে আপু 40, 42, 44, 46, লং 43, 44 এর মধ্যে আছে। ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান, প্রত্যেকটা কালার চমৎকার। এক্স্যাক্টলি আপু, প্রত্যেকটা কালার, একদম প্রত্যেকটা কালার মানে মনে হবে যে সবগুলো কালার থাকা দরকার, এরকম ফিল হবে। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডার প্লেস করে ফেলবেন। 40, 42, 44, 46, 38 এর উপরে 40টা নেবেন। এই যে আমি 40টা পরছি, যেহেতু আপু একটু ইনার দিয়ে পড়তে হবে, সো একটু লুজ পরাটাই ভালো। আর আমি বরাবরই বলি যে ইন্ডিয়ান কালেকশন পাকিস্তানির মতন লুজ ফিটিং হয় না, সো আপনি একটু লুজ পরলেই ভালো, ঠিক আছে? তারপরেও হচ্ছে যার যার প্রেফারেন্স, যার যেটা মনে হবে। 38-এরটা 40টা নিতে হবে যারা 38 পরেন, ঠিক আছে? 40, 42, 44, 46, পিঠেও কাজ থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা সরাই ফেললাম, সরাই ফেললাম, এটা সবার আগে শেষ হয়ে যাবে। এটা দেখেন কোটা আপু, কোটা সাইজ হচ্ছে 40, 42, 44, 46, টাই ডাইয়ের মধ্যে, কোটার মধ্যে পুরোটা লখনৌ কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরো লখনৌ কাজ করা। না 48 লম্বা হবে না আপু, 48 লম্বা হয় না এগুলা, 48 লম্বা হবে না, 44 পর্যন্ত আসতে পারে লম্বা, 44 পর্যন্ত আসতে পারে লম্বা। সো খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর পিকচার নিচ্ছে। সো প্রাইস যাচ্ছে, মা প্রাইস যাবে কত? 1900 টাকা। প্রাইস যাবে 1900। লখনৌ কোটা 1900 টাকা, টাই ডাইয়ের গুলা 1900, 1900 টাকা, 1900 টাকা। লখনৌ দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। সাইজ হচ্ছে আপু 40, 42, 44, 46, চারটা সাইজ। 40, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ হবে। ম্যাটেরিয়াল কোটা, ম্যাটেরিয়াল কোটা, খুব সুন্দর। হ্যাঁ কালারগুলা দেখেন আপু, পুরোটা কাজ করা, হ্যাঁ পুরোটা একদম এই যে পুরোটা কাজ করা। প্রাইস হচ্ছে 1900 টাকা, 1900। লং 44-এ আছে। এটা আমার পরাটা, এটা আমার পরাটা সুন্দর একটা কাঁচা ইয়া হলুদের সাথে বেবি ইয়েলোর কম্বিনেশনে আছে। দেখেন কি যে শান্তি চোখের কালারগুলো না, কালারগুলো কি সুদিং। প্রাইস যাচ্ছে অনলি অনলি 1900, 1900 টাকা। লং আছে 44, লং আছে 44, লং আছে 44। এটা সেম না?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
এই কালারটা দেখেন। আমি দেখাচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান লখনউ কোটারগুলা, প্রাইস যাচ্ছে 1900 টাকা। যার যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে দিয়ে, এই যে এখানে না আপু ইয়ে আছে না আপনার উলের সুতাটা আছে না, উলের সুতা দিয়ে কিন্তু বাটনগুলা করা, উলের সুতার কিন্তু পেঁচানো বাটনগুলা করা। সাইজ 40, 42, 44, 46, 40, 42, 44, 46। সামারের একটা বেস্ট কালেকশন, গরমে একদম রাফ ইউজ করার জন্য, র্যান্ডমলি বাইরে পরার জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস যাচ্ছে ক্লাসিক ক্লজেটের ব্যাংক পেমেন্ট সিস্টেম চালু করার অনুরোধ রইল। ওকে আপু, আপু আমাদের ব্যাংক সিস্টেম আছে, আপনি বা ব্যাংক ডিটেলে আপনি যদি ব্যাংকে হচ্ছে পে করতে চান, আপনি পেজে বলবেন, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দেন। আমাদের ক্লাসি ক্লজেটে ক্লাসে অ্যাটায়ারে যে আমাদের ব্যাংক আলাদা অ্যাকাউন্টই আছে আপু, আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো প্রাইস যাচ্ছে 1900 টাকা, 1900 টাকা। এই পার্পলটা দেখেন, এই পার্পলটা দেখেন, এইরকম একটা কুর্তি দেখেন কি যে দারুণ দারুণ কালার। কোটা ড্রেসগুলো আপু সেম, মানে সেম ডিজাইনটা আসবে না, বাট এই ম্যাটেরিয়াল কোটার মধ্যে হচ্ছে অন্য ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন আসবে। সো প্রাইস যাচ্ছে 1900 টাকা। লখনৌ কুর্তি দেখাচ্ছে অরিজিনাল কোটার মধ্যে যেগুলো 1900 টাকা প্রাইস। 40, 42, 44, 46, চারটা size, 40, 42, 44, 46, 40 very limited stock. Size কিন্তু দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলেন, মাত্র 1900 টাকা। হোয়াইট সবচাইতে ভালো যায় এইসব জিনিসের সাথে, যে কোনো হোয়াইট প্যান্ট অ্যান্ড হোয়াইট দোপাট্টা দিয়ে এগুলো পরলে বেশি ভালো লাগে বরাবরই। সো প্রাইস যাচ্ছে অনলি 1900 টাকা। আরেকটা মিন্ট কালার দেখেন, আরেকটা কালার দেখেন কি নাইস। লখনৌ দেখাচ্ছি কোটার মধ্যে, ম্যাটেরিয়াল কোটা, খুব সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নিব? আচ্ছা একটা নিয়ে নেন চোখ বন্ধ করে, যেটাই নেবেন সেটাই সুন্দর। প্রাইস 1900 আপু। আমি দেখাচ্ছি লখনৌ কোটার মধ্যে সুন্দর Lucknow kurti, single kurti, price যাবে অনলি অনলি কত টাকা? 1900 টাকা। এই যে এইটা দেখেন স্কাই ব্লুটা, আকাশি শেডেরটা দেখেন, আকাশি শেডেরটা দেখেন, এটা তো আমি অবশ্যই রাখবো আকাশিটা, দেখছেন কি নাইস। জি আপু এগুলা কোটা ম্যাটেরিয়াল বরাবরই আপু ট্রান্সপারেন্ট হবে, কোটা ম্যাটেরিয়ালটাই আপু ট্রান্সপারেন্ট হবে। ইন্ডিয়ান কোটা যদি আপনি পরেন, ইন্ডিয়ান কোটা বলে কোনো কথা নাই, যে কোনো কোটা সবসময় হচ্ছে আপু ট্রান্সপারেন্ট থাকবে, সি থ্রু থাকবে। সো এটা আপনাকে ইনার দিয়েই পরতে হবে, ঠিক আছে? এটা ইনার দিয়ে পরতে হবে। এক একটা ম্যাটার শিফনের মতন আর কি আপু, শিফন অর্গেনজা যেরকম ইনার ছাড়া পরা যায় না, কোটাও হচ্ছে আপু আপনাকে হচ্ছে ইনার দিয়েই পরতে হবে। খুব সুন্দর লংটা 44-এ আছে, প্রাইস যাচ্ছে, চাইলে আপনি লং ছোট কারো যদি লং ছোট করতে চান, বাট আপু আসলে লখনৌ কুর্তি এইগুলা লংই ভালো লাগে। হ্যাঁ 44 যে স্ট্যান্ডার্ড লংটা আছে ওটাই ভালো লাগবে। সো প্রাইস যাচ্ছে কত? মাত্র মাত্র 1900 টাকা। আচ্ছা আমি এই যে একটা নন ব্র্যান্ডের চিকেন কারি আসছে না, দেখি।
আপু আমি একটা নন ব্র্যান্ড, এটা আমার কোটা কুর্তিগুলো দেখানো শেষ, আমি এবার একটা নন ব্র্যান্ডের চিকেন কারি দেখাই দিই। নন ব্র্যান্ড চিকেন কারি কটনের মধ্যে রেডি ড্রেস, সাইজ হবে 42 আর 44, ফুল চিকেন কারি। এই ড্রেসটা পুরোটা বডি চিকেন কারি করা হবে। এই যে দেখেন কটনের মধ্যে যারা চাচ্ছেন, এটাতে কোনো ইনার বা কোনো কিছুই পরতে হবে না, ফুল চিকেন কারি থাকছে, পুরোটা চিকেন কারি থাকছে। দামানে এরকম হেভি চিকেন কারির কাজ থাকবে, ম্যাটেরিয়াল কটন লন হবে, ম্যাটেরিয়াল কটন লন হবে, একদম 100% কটন লনের মধ্যে আছে। এটা কোনো ব্র্যান্ডেড না, এটা হচ্ছে নন ব্র্যান্ডেড, পুরোটা চিকেন কারি করা। বডি সাইজটা 42 আর 44 এই দুইটা সাইজেই হচ্ছে আসছে। হ্যাঁ, এটা 42 আর 44-এ আসছে, 42 আর 44 এই দুইটা সাইজে আসছে, 42 আর 44 এই দুইটা সাইজে আসছে। পুরোটা হচ্ছে আপু চিকেন কারি করা, দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু চিকেন কারি, পুরোটা বডি কিন্তু আপু চিকেন কারি কাজ। আর যে দামানের পোর্শনটা, এই যে দামানের পোর্শনটা দেখেন হেভি চিকেন কারি করা আছে। লংটা আছে হচ্ছে এটার 42, 42 লং আছে, 42 লং আছে, একদম ফুল স্লিভস করা আছে। স্লিভসের মধ্যে আপু খুব সুন্দর একটা ক্রুশের দেখেন একটা সুন্দর ডিজাইন লেস করা আছে, পুরোটা চিকেন কারির মধ্যে। এটার ওড়নাটা যা সুন্দর, আর প্রায় শুনে তো আপু একদম খুশির উপর খুশি। এইটার ওড়নাটা দেখেন, এইটার ওড়নাটা আর এই প্যান্ট দেখেন সেম আপনি কর্সের মতন পেয়ে যাচ্ছেন, একদম পুরোটা প্যান্ট হচ্ছে আপু প্রিন্টেড থাকছে, প্রিন্টেড থাকছে, প্রিন্টেড থাকছে, একদম রেডি ড্রেস। সাইজ 42 আর 44 এই দুইটা সাইজে আসছে আপু, এমন না যে দুইটা সাইজ আছে, এটা আসছেই নন ব্র্যান্ডেড দুইটা সাইজে। তো যারা স্মল পরেন মানে 38 পরেন তারা 42টা নিয়ে নেবেন, তো ইজিলি পরতে পারবেন, একটু লুজ ফিটিং পরলেন যেগুলো। আর হচ্ছে 44 যারা আছেন তারা তো 44 নিতেই পারছেন। তো খুব সুন্দর প্যান্টও রেডি, একদম পুরো ready to wear dress, 3 pieces কিন্তু পুরোটা চিকেন কারি ড্রেস থাকছে কটনের মধ্যে। অ্যান্ড দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দুপাট্টাটা একটু ফ্যান্সি টাইপের দুপাট্টা, ফ্যান্সি কটনের মধ্যে আছে। ঠিক বন্ধ হয়ে গেছে, চার্জ শেষ। দেখছেন, দেখেন দেখেন ওড়নাটা একদম আপু একদম রেডি ড্রেস কিন্তু, পুরা রেডি ড্রেস কটনের মধ্যে, কটনের মধ্যে। এই যে দেখেন একদম পুরা পুরা রেডি ড্রেস চিকেন কারি, একদম রেডি টু ওয়্যার। 42 আর 44 দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এন্ড প্রাইস যাবে কত? প্রাইস যাবে মাত্র মাত্র মাত্র, প্রাইস যাবে অনলি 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 পুরা রেডি 3 পিস পেয়ে যাবেন অনলি 1550 টাকায়, 1550 টাকা অনলি 3 পিসেস চিকেন কারি, একদম রেডি ড্রেস 1550 টাকা, 1550 টাকা। আপু পাকিস্তানি রেডি ড্রেস কোনটার কথা বলছেন আপু? Pakistani ready dress 3 piece chicken curry 1550 টাকায়? না রে আপু, ওই ভাগ্য এখনো হয়নি, ওই ভাগ্য এখনো হয় নাই আপু। 1550 টাকায় Pakistani ready chikankari 3 pieces দিবার বা ভাগ্য আপু হয় নাই। এটা প্রায় শুনলেই তো আপু এটা জিনিসের আইডিয়া হয়ে যায়। 1550 টাকায় চিকেন কারি পাকিস্তানি হবে 3 পিসেস, একটা 1550 টাকায় খরচ হবে একটা ড্রেস আনাইতে, শুধু 1550 না 1600 টাকা খরচ হয় একটা 3 পিস আনাইতে পাকিস্তানি। কেজিতে 1600 টাকা কেজি পাকিস্তানি ড্রেস, 1600 টাকা কেজি একটা, সেটা একটা হোক বা মানে দুইটা হোক, এক কেজি 1600 টাকা। সো প্রাইস আছে অনলি 1550 টাকা। রেডি 3 পিস, লংটা 42 আছে, ম্যাটেরিয়াল কটন। ড্রেসটা 1550 টাকা অনুসারে আপু অনেক সুন্দর, একদম ঘরে বাইরে পড়তে পারেন, ঘরে পরবেন না বাইরেই পরবেন, এত সুন্দর চিকেন কারি ড্রেস বাইরেই পরবেন। 1550 টাকা, 42 আর 44 দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, 1550। আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা দাও, এই ড্রেসটা একটা ভুল হয়েছিল আমার। হ্যাঁ, এই ড্রেসটা আমি একটু আপু এই ড্রেসটা আমি দেখাইছিলাম, আমি ওই দিন এই ড্রেসটা বলছিলাম ফ্রি সাইজ, বেসিক্যালি আপু I was রং, মানে আমি যে সাইজটা হাতে ধরছিলাম ওটা বড় ছিল, এটা আসলে আপু সাইজ অ্যাভেলেবেল ছিল, আমি আর কি পরে দেখছি যে এটা সাইজ অ্যাভেলেবেল, আমি নিজেও জানলাম, অর্ডার বলছে আপু এটা তো সাইজ অ্যাভেলেবেল। তো এটাতে আপনারা কিন্তু সাইজ পাচ্ছেন 40, 42, 44, তিনটা সাইজ পাচ্ছেন, 40, 42, 44, 40, 42, 44। এই চিকেন কারিটাতে আপনারা পাচ্ছেন 40, 42, 44, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। 40, 42, 44, ফুল চিকেন কারি করা, 40, 42, 44, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। একদম 100% কটন লনের মধ্যে আছে ম্যাটেরিয়ালটা, ভিতরে এরকম সুন্দর করে চিকেন কারি করা আছে, পুরা রেডি ড্রেস, সাইজ পাচ্ছেন 40, 42, 44, তাও আবার শিফন দুপাট্টার সাথে, একদম সুন্দর একটা পিওর শিফনের দুপাট্টা পাবেন এই ড্রেসের সাথে। রেডি ড্রেস সাইজ পাচ্ছেন আপু 38টা 40 নেবেন, 40টা 40, 42, 44, তিনটা সাইজ পাচ্ছেন। লং 42 পাচ্ছেন, material cotton, full body chikankari, dupatta chiffon, and price যাবে মাত্র 1650 টাকা, 1650 টাকা অনলি, 1650 টাকা। সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল 1650 টাকা অনলি। দেখেন কি সুন্দর শিফনের ওড়না আসছে, 1650 টাকা একটা আপু লনই হচ্ছে আপু পাওয়া, মানে আনস্টিচ হয়তো বা পাবেন, কিন্তু সেইখানে আপনি সেই ড্রেসে 46 না নাই আপু, 44 পর্যন্ত আছে, আপনার 40 আছে, 42 আছে, 44 আছে, 40, 42, 44, ফুল চিকেন কারি। এটা ফ্রন্টে উপরেও চিকেন কারি করা আছে, পুরোটাই কাজ করা, শিফন দুপাট্টা, রেডি ড্রেস। তো মাত্র পেয়ে যাচ্ছেন 1650 টাকা, অনলি 1650 টাকা। আচ্ছা দেখি নতুন জমজম আজকে নাই দুইটা, আজকে দুপুরে তো জমজমের লাইভ করছি না, দুইটা জমজম আপু দেখানো হয়নি, দুইটা সুন্দর জমজম দেখানো হয়নি, মিস করে গেছি। জমজমের জায়গায় দুইটা মালহার দেখাই ফেলছি যে আজকে 10টা ডিজাইনের মধ্যে, তো দুইটা জমজম মিস হয়ে গেছে, এখন সেই দুইটা জমজম হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
এত সুন্দর, দেখেন আগে দেখেন, আপনারাই বলবেন যে আপু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু দেখেন, মনে হবে ফিরদৌস দেখাচ্ছি। এই জমজমটা দেখলে আপনার ফার্স্টে মনে, সবার আগে যারা ফিরদৌস পড়েন তাদের মনে হবে ফিরদৌসের কথা মাথায় আসবে। না আপু অর্ডার করে পাওয়া যায় না, একটু আর্লি অর্ডার করে দিন আপু, তাহলেই পেয়ে যাবেন। এইটা দেখেন আপু, ফার্স্টেই মনে হবে যে ফিরদৌস দেখছেন, ফিরদৌসের লন দেখতেছেন মনে হবে। হোয়াইটে অ্যাশ আর ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে দেখেন কি সুন্দর একটা ফিরদৌসের ট্রপিক্যালে এরকম টাইপের ড্রেস আসে ফিরদৌস ট্রপিক্যালে। এটা ব্যাক পোর্শন, মনে হবে যে ফিরদৌসের ড্রেস দেখতেছেন। জমজমটা দেখলে মনে হবে আপু ফিরদৌসের ড্রেস দেখতেছেন, এত সুন্দর, এত সোবার এই জমজমটা। হ্যাঁ আপু আমারগুলো দেখাই ফেলছি, আমারগুলো লখনৌ নতুন আসছে কোটার মধ্যে, প্রাইস হচ্ছে 1900 টাকা। এই যে ওড়না দেখেন, দেন প্যান্টটা একদম ফ্রেশ হোয়াইটের প্যান্ট, সলিড হোয়াইটের আপু, ফ্রেশ হোয়াইটের প্যান্ট সাথে। প্রাইস হচ্ছে 1250। জমজম একদম, এগুলোতে আপু ইনার টিনার কিছুই লাগবে না, হ্যাঁ এগুলো আপনার ইনার ছাড়াই পরতে পারবেন। কালারটা দেখেন কি সুন্দর, ওড়নাটা কি সুন্দর, কি একদম পুরা ফিরদৌস, পুরা ফিরদৌসের ট্রপিক্যালের ড্রেস, পুরা ফিরদৌস ট্রপিক্যাল। সো প্রাইস মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। এটা অনেক নাইস। আচ্ছা তারপর এটা দেখি, আমার পরাটার প্রাইস হচ্ছে আপু 1900 টাকা, আমার পরাটা লখনৌ। আরেকটা জমজম দেখেন, এটা হচ্ছে পিচের মধ্যে আছে আপু, কালারগুলো খুব সুদিং। এটা কিন্তু পিচ, একদম লাইট পিচ, দেখেন লাইট পিচের মধ্যে দেখেছেন একদম, এটাকে বলে water print, self water print করা, মানে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়াটার প্রিন্টের মধ্যে, পিচের মধ্যে কিন্তু একদমই পিচ কালারের মধ্যে। দুইটাই ফিরদৌসের, দুইটাই আপু ফিরদৌসের ডিজাইনকে কপি করছে, আমি শিওর যে ফিরদৌস ট্রপিক্যালের যে হয় দুইটাই মনে হয়েছে যে ফিরদৌসের ডিজাইনগুলোকে কপি করছে, মনে হবে যে ফিরদৌস পড়েছেন, যার মানে ডিজাইন একদম এক্স্যাক্টলি ফিরদৌসের, ফিরদৌস ট্রপিক্যালের। বিন হামিদ আপু মনে হয় না ঈদের আগে নতুন ভলিউম পাবেন, আসলে তো অবশ্যই আমি আনবো, কারণ ওটা আপু আমার মোস্ট ফেভারিট ক্যাটালগ। এই পিচটা দেখেন, আমি দেখাচ্ছি জমজম, জমজম কটন দেখাচ্ছি, জমজমের কটন দেখাচ্ছি। প্রাইস যাবে মাত্র 1250 টাকা, অনলি 1250। বডি করতে পারবেন আপু 100 প্লাস, লেন্থ চলে আসবে আপ টু 48 পর্যন্ত। ম্যাটেরিয়াল একদম 100% কটন, দুপাট্টা প্যান্ট সব কিছুই। প্রাইস যাচ্ছে অনলি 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 1250 টাকা, 1250 টাকা অনলি, প্রাইস অনলি 1250। ওকে, সো এইগুলা ছিল আপনাদের কালেকশন। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করে রাখেন। আর সাইজের ড্রেসগুলো আপু সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে রাখেন, ইনশাআল্লাহ সকালবেলা রিপ্লাই পাবেন। আমি এখন শেষ করছি আপু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কালকে আরও কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।